চলে এলাম বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে, আমি সায়ন্তনী। পরমাণুর গঠন এই অধ্যায়ে তোমরা এখনো পর্যন্ত জানতে পেরেছো পরমাণুর মধ্যে থাকা প্রোটন আর ইলেকট্রন কণা সম্পর্কে। আমি আলোচনা করেছি এই পরমাণুর গঠনের দুটো মডেল। প্রথমটা ছিল থমসনের প্লাম পুডিং মডেল আর দ্বিতীয়টা ছিল রাদারফোর্ডের পরমাণু মডেল। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে রাদারফোর্ডের পরমাণু মডেলের সাথে আমাদের সৌরমণ্ডলের বেশ কিছু মিল আছে। যুক্তির দিক থেকে বা পরীক্ষার দিক থেকে এই মডেল পরমাণুর গঠনকে ব্যাখ্যা করতে পেরেছিল। তবে এখানেই শেষ নয়, এবার উঠে এলো কিছু নতুন তথ্য। চলো তাহলে দেখে নিই সেই নতুন তথ্যগুলো কি কি। ইতিমধ্যেই ম্যাক্সওয়েল বলে একজন বিজ্ঞানী বললেন যে কোনো একটা আধান অপর কোনো আধানের চারপাশে ঘুরতে থাকলে ওই ঘূর্ণনশীল আধানটা কিছু শক্তি ব্যয় করবে। এবার দেখো, পরমাণুর মধ্যেও তো ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে এই ঘূর্ণনের জন্য ওই ইলেকট্রনেরও নিশ্চয়ই কিছু শক্তিক্ষয় হবে। আচ্ছা, তোমাদের কি ব্যাপারটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে? চলো একটা সহজ উদাহরণ দিই। ধরো সকালে তুমি ঘুম থেকে উঠে মাঠে দৌড়তে গেলে, মাঠটা বৃত্তাকার। তুমি ঠিক করেছো যতই কঠিন হোক না কেন তুমি পাঁচ রাউন্ড ওই বৃত্তাকার মাঠে দৌড়বেই। প্রথম রাউন্ড হলো, দ্বিতীয় রাউন্ড হলো, কি এবার একটু ক্লান্ত লাগছে তো? কেন লাগছে বলো তো? আসলে এই যে তুমি দৌড়চ্ছ এতে তো তোমার শক্তিক্ষয় হচ্ছে, কিন্তু না, পাঁচ রাউন্ড তো দৌড়তেই হবে। এদিকে ক্লান্তও লাগছে খুব, কি উপায়? এবার দেখো ধীরে ধীরে ওই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু কমছে। তুমি এখন মাঠের ভেতর দিকে ছোট ছোট বৃত্তে ঘুরছো। এরকম করতে করতে এক সময় খুবই ক্লান্ত হয়ে অবশেষে মাঠের মাঝখানে তুমি বসে পড়লে। চেনা লাগছে তো গল্পটা? এরকমই তো হয় খেলার সময়, তাই না? এবার তোমার জায়গায় ইলেকট্রনকে কল্পনা করো। ইলেকট্রনটাও বৃত্তাকার পথে ঘুরছে, তাহলে তারও শক্তিক্ষয় হচ্ছে। এরপর তাহলে কি হবে?
একসময় ইলেকট্রনটা ওই নিউক্লিয়াসের ওপর গিয়ে পড়ে যাবে, আর তখন নিউক্লিয়াসের ধনাত্মক আধান আর ইলেকট্রনের ঋণাত্মক আধান যুক্ত হয়ে যাবে। তারা যুক্ত হয়ে নিস্তড়িত হয়ে যাবে। তার মানে পরমাণুর অস্তিত্বই নষ্ট হয়ে যাবে। কিন্তু ভেবে দেখো তো, যদি তাই হতো তাহলে তো এই পৃথিবীতে আর কোনো কিছুরই অস্তিত্ব থাকতো না। তাই কি কখনো হয়? হয় না। তবে কি রাদারফোর্ডের মডেল ভুল? শুধু ওই একটা সমস্যা নয়, দেখা দিল আরো একটা ত্রুটি। কি সেই ত্রুটি? চলো দেখে নেওয়া যাক। আসলে কোনো বস্তু যখন শক্তি বিকিরণ করে তখন তা আলো রূপে চারদিকে ছড়িয়ে পড়ে। তোমরা তো জানো সাদা আলোতে সাতটা রং আছে। যখন এই বিকিরিত আলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করা হয় তখন ঠিক রামধনুর মতো রঙের বর্ণালী পাওয়া যায়। তাহলে ইলেকট্রনের এই যে শক্তিক্ষয় আলোচনা করলাম, তার জন্য নিশ্চয়ই আলো বিকিরণ হবে। যতক্ষণ ইলেকট্রন ঘুরবে ততক্ষণই শক্তিক্ষয় হবে, আর আমরা একটা নিরবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস বর্ণালী পাবো, কি তাই তো? কিন্তু হচ্ছিল ঠিক এর উল্টোটা। পরীক্ষা করে দেখা গেল হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালীটা পাওয়া যাচ্ছে সেটা আসলে বিচ্ছিন্ন। তার মানে ওই বর্ণালীতে রঙের মাঝে মাঝে কালো বা অন্ধকার অংশ ছিল। কিন্তু কেন? ইলেকট্রনগুলো কি তবে সবসময় শক্তি বিকিরণ করে না? সেটা কিভাবে সম্ভব? তবে কি সত্যিই রাদারফোর্ড মডেল ভুল? তোমরা কি জানো এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন রাদারফোর্ডের ছাত্র। জানতে চাও কে সেই ছাত্র আর কি উত্তর সে দিল? সব আলোচনা করব, তবে তার জন্য তোমাদের চলে আসতে হবে এর পরের ভিডিওটাতে।